আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি চিকেন পপকর্ন। চিকেন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন ছোট ছোট টুকরো করে নেব। চিকেন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এক চামচ টক দই নিয়ে নেব, অল্প লবণ দিয়ে মেখে নেব। ভালো করে ফেটতে হবে। দই ফেটে নিয়েছি, এখন এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দেবো, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস। মশলা ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিক্স করে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো। মশলার সঙ্গে চিকেন ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। একটা প্লেটে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এভাবে একটা করে চিকেনের টুকরো নিয়ে ময়দার মধ্যে দিতে হবে। এইভাবে চেপে চেপে লাগাতে হবে। এখন এর মধ্যে রেখে দেবো। এইভাবে সবগুলো করে নেব। ময়দায় সবগুলো কোট করে নিয়েছি, ভেজে নেব। ভালো করে নেড়ে দিতে হবে, দুই পাশে যাতে ভালো করে হয়। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
আমার জন্য, এটা আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য।
সসটা নিয়ে নেই।
হয়ে গেছে চিকেন পপকর্ন। আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম।